এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুলিশের যে ব্যারিকেড, সে ব্যারিকেড ভেঙে বেরিয়ে গেছে শিক্ষার্থীরা। গত 4 দিন ধরে বাংলা ব্লকেড কর্মসূচিতে তারা ঠিক যেভাবে ব্যারিকেড ভেঙে বেরিয়ে গিয়েছিল, আজও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা বা
দর্শক, আমরা দেখতে পাচ্ছি সরাসরি ঢাকা শাহবাগের পরিস্থিতি। সেখানে পুলিশ ব্যারিকেড দিয়েছে এবং
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এরই মধ্যে ঠিক 5টা 5 মিনিট থেকেই যে এই যে সংঘর্ষ, পুলিশের সঙ্গে যে সংঘর্ষ, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুলিশের যে ব্যারিকেড, সে ব্যারিকেড ভেঙে বেরিয়ে গেছে শিক্ষার্থীরা। গত 4 দিন ধরে বাংলা ব্লকেড কর্মসূচিতে তারা ঠিক যেভাবে ব্যারিকেড ভেঙে বেরিয়ে গিয়েছিল, আজও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তারা শাহবাগ মোড় যে সেই মোড়ে ব্লকেড করেছে এবং পুলিশের একটি বড় ধরনের যে প্রিপারেশন ছিল দুপুর 2টো এবং 1টা থেকে আমরা দেখেছি অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে, জলকামান আনা হয়েছে, এপিসি স্ট্যান্ড বাই রাখা হয়েছে। এই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে ঠিক 5টা 5 মিনিটে শিক্ষার্থীদের যে মিছিলটি, এই বড় মিছিলটি শাহবাগ মোড়ে এসে অবস্থান নেয়ার আগেই কিন্তু পুলিশের সজাগ যে অবস্থান প্রস্তুতি যেটি, সেই প্রস্তুতিটি ছিল, কিন্তু পুলিশের যে ব্যারিকেড, লোহার ব্যারিকেড যেটি আজকে দেওয়া হয়েছিল, এর আগের 4 দিনে যেই ব্যারিকেড দেখা যায়নি, জীবন বিশেষ করে বলা যায় গতকাল কিন্তু পুলিশ এই ব্যারিকেড দিয়েছিল, কিন্তু হাতে হাত ধরে সেই ব্যারিকেড ভাঙা হয়েছিল। আজ লোহার ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা কিন্তু তারা সামনের দিকে এগিয়ে গেল এবং ডানে এবং বামে এখন আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে অবস্থান, ডানে এবং বামে পুলিশের অবস্থান। আমরা একটু নিচে যেতে চাই, আমরা মেট্রো রেলের উপর থেকে, মেট্রো রেল যে স্টেশন, সেই স্টেশনের উপর থেকে পরিস্থিতিটা দেখ।